এই শালা বেটা, শালা বেটা, শালা।
গণেশচন্দ্র ও মনোরঞ্জন বর্মন দুই ভাই দীর্ঘদিন ধরে পিতার জমি ভোগ দখল করছেন। তবে পৈতৃক একশো দুই শতক জমি দুই ভাইয়ের মাঝে একান্ন শতক করে ভাগ করেন সতেরো বছর আগে। তবে কয়েকদিন আগে গণেশচন্দ্র বর্মন ছোট ভাই মনোরঞ্জনের জমি বেদখল করার পায়তারা করছেন, এমন অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন মনোরঞ্জন রায়। দর্শক, এমন ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দইখোয়া এলাকায়।
আমি একজন সহজ সরল শিক্ষক মানুষ। আমি দীর্ঘদিন ধরে আমার স্বনামীয় সম্পত্তির উপর বাড়ি করিয়া আমার পরিবারবর্গ নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখিয়া বসবাস করিয়া আসিতেছি। কিন্তু আমার বড় ভাই গণেশচন্দ্র বর্মন দীর্ঘদিন আগে আমার স্ব নামীয় জমি বেদখল করার পায়তারা করিতেছে। তফসিল বর্ণিত সম্পত্তি বিআরএস খতিয়ান তিনশো আঠাশ লিখিত চারশো ষাট শতাংশ সম্পত্তি গণেশচন্দ্র নামে পাঁচশো অংশ এবং আমার নামে পাঁচশো অংশ বিআরএস রেকর্ড আছে। অর্ধেক অংশ সহিত অতিরিক্ত পনেরো শতক সম্পত্তি গ্রহণ করার পরেও অতিরিক্ত লোভ লোভের আশায় সাম্প্রতিক সময়ে অন্যায়ভাবে আমার ভোগ দখলীয় সম্পত্তি বেদখল বেদখলের পায়তারা করিয়া আসিতেছে। গত সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল এগারো ঘটিকা সময় আমার প্রতিপক্ষ গণেশচন্দ্র বর্মন সহ কিছু সন্ত্রাসী নিয়ে একজোট হইয়া হাতে লাঠি সোঁটা সহ বিভিন্ন দেশীয় অস্ত্র সজ্জিত হয়ে আমার ভোগ দখলীয় সম্পত্তি সিমেন্টের পিলারে খুঁটি গাড়িয়া গেট নির্মাণ করার উদ্দেশ্যে বেদখলের চেষ্টা করেন। তৎক্ষণাৎ আমি বাধা দিতে গেলে আমার প্রতিপক্ষ আমার উপর হামলা করার চেষ্টা করেন। স্থানীয়রা এসে আমাকে তাদের হাত থেকে রক্ষা করেন। আমার প্রতিপক্ষ ওই সময় বেদখল করিতে না পারিয়া প্রকাশ্যে আমাকে হুমকি প্রদান করেন এবং আমার অবর্তমানে আমার স্ত্রী সন্তান সন্তানদের প্রাণে মারিয়া ফেলিয়ার হুমকি দিয়ে চলে যান। আমি এ ব্যাপারে লালমনিরহাট জেলা জজ আদালতে একটি চল্লিশ পঁয়তাল্লিশ ধারায় অভিযোগ দাখিল করি। আদালত আমার অভিযোগ আমলে নিয়ে ওই জমির উপর চল্লিশ পঁয়তাল্লিশ ধারা জারি করেন। এমতো অবস্থায় একশো সাত অবলিক সতেরো গ মতে গত ছাব্বিশ ছয় দুই হাজার চব্বিশ ইং মহামান্য আদালত আদালতে উপস্থিত হইয়া ভবিষ্যতে আমাকে ভয়ভীতি প্রদর্শন করবে না এই মর্মে অঙ্গীকার প্রদান করেন। কিন্তু আদালতের আদেশ অমান্য করে আমার ভাই শ্রী গণেশচন্দ্র বর্মন প্রতিনিয়ত আমাকে এবং আমার পরিবারবর্গকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে আসছে। আমার ও আমার পরিবারের জীবনের নিরাপত্তা চেয়ে আমি আদালতের মাধ্যমে আপনাদের মাধ্যমে প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
আমি তো জানি যে এটা বদল আছে, এটা মাস্টার দেওয়া আছে জমিতে, এই তিরিশ শতক মাস্টার দেওয়া আছে। এর পরবর্তী গণেশবাবুর বাড়ি ভিটে মনে করেন যে ওইখানে ছত্রিশ ওই কিছু অংশ গণেশবাবু খায়, ওইটার পরিবর্তে এই তিরিশ শতক মাস্টার ছেড়ে দিছে। এখন এই যে মনে হয় এই পনেরো শতক দল জোর করে ধরবে চায়, ধরা তাহলে আমার ছত্রিশ বুঝে দেওয়া লাগবে না, মাস্টার ছত্রিশ দেওয়া লাগবে না। যদি এইখানে পনেরো ধরে তাহলে মাস্টার ছত্রিশ বুঝে দেখ, তাহলে তোর কেউ থাকে না, কিন্তু ও ছত্রিশ তো বুঝে দেয় না, আর এই পনেরো দল ধরা ধরার চেষ্টা করতেছে।
আমি আসার পর থেকে দেখি যে দুই ভাই তো বেশ মিশেই খাইতেছে। ইদানিং এই দুই বছর, দুই বছর হলো তা না ভাই, দুই বছরের মধ্যে এদের একটা ঝগড়া সৃষ্টি হলো। এখন এনার বড় ভাই আসিয়া মালি বাঁধে, উনি আসিয়া কাটি দেয়, উনি বাঁধে, উনি কাটি দেয়, এইভাবে মারামারি। একদিন একটা মারামারি হলো না ছেলের সঙ্গে, মাস্টারের ছেলের সঙ্গে।
দীর্ঘদিনের এই সমস্যা সমাধান চায় মনোরঞ্জন চন্দ্র বর্মন। এ নিয়ে লালমনিরহাট জেলা দায়রা জজ আদালতে চলমান একটি মামলা রয়েছে। ওই জমির উপর একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারা জারি করেছেন আদালত। তবে গণেশচন্দ্র বর্মন বরাবরই জমি দখলের চেষ্টা করে মনোরঞ্জন রায় রায়ের পরিবারের উপর হামলা করার চেষ্টা করেন। তাই মনোরঞ্জন রায় প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন। M A Rahim, News Channel twenty four, Lalmonirhat.